আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর আমরা আজকে ফাফা বালার কালেকশন দেখবো। কয় আনা থেকে শুরু হবে ভাইয়া?
চার আনা থেকে শুরু।
চার আনা থেকে শুরু হবে। আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে আর আমরা আছি পাপড়ি জুয়েলার্সে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ফাঁপা বালার কালেকশনগুলো দেখাবো। আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাত্র চার আনাতে করা।
আচ্ছা আচ্ছা, সবগুলোই না?
আর এগুলো হ্যাঁ সবগুলো চার আনা।
Same same weight same price হবে।
price হ্যাঁ প্রাইস পড়বে কত? তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
হ্যাঁ
তেত্রিশ হাজার টাকা করে প্রাইস
গোল্ড
প্রাইস পড়বে
পড়বে।
কালার গুলো তেত্রিশ হাজার গোল্ড।
শুধু গোল্ড কালারের ভিতরে যদি কেউ নিতে চায় তাহলে প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা।
হুম হুম
আর যদি কেউ এই ধরনের রোজ কালার, রেডিয়াম কালার বা এই ধরনের রোজ কালার করে নিতে চায় তাহলে আরও দুই হাজার টাকা প্লাস করতে হবে।
রেডিয়াম, আচ্ছা
তার মানে প্রায় প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন খুবই সুন্দর।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে কিন্তু বকুলের মাঝে মাঝে আরও ডিজাইন করা আছে।
হুম হুম
এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি। এখানে দেখেন, এখানে বকুল প্লাস ধানের শীষ দুইটাই আছে, খুবই সুন্দর।
হুম হুম খুব সুন্দর এটা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে ফুললি প্যাচবালা। এটার এটার প্রাইসও কিন্তু মাত্র তেইশ হাজার টাকা।
সেম প্রাইস পড়বে,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা প্যাচ প্লাস ফোস্টিং সবই আছে। এটার প্রাইসও তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা পড়বে।
এখানে চিকনের একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু মাত্র চার আনাতে করা। এটার প্রাইসও পড়বে তেত্রিশ হাজার টাকা। আমি চিকন নকশার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন মাত্র চার আনা, প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। এখানে দেখেন এটাও খুবই সুন্দর। আমি প্যাচের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে রোডিয়াম করা।
হুম হুম
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
খুব সুন্দর।
সেম জিনিসটাই আপনারা যদি দেখেন, এটা রোডিয়াম ছাড়া, এটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
হুম তেত্রিশ হাজার টাকা,
আমি নতুন আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা অসাধারণ ডিজাইন। এটাও কিন্তু চার আনাতে করা, প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটার ওজনও চার আনা। আমি বাউটির ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা অসাধারণ একটা ডিজাইন।
তেত্রিশ হাজার। হুম খুব সুন্দর এটা।
এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
যারা বাউটির ভিতরে নিতে চায় আর একটু ব্যতিক্রম ডিজাইন দেখায়, এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা বাউটির ভিতরে একটু নকশার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
হুম হুম
এটার ওজনও মাত্র চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। যারা একদম সলিড প্লেনের ভিতরে নিতে চায় তাদের জন্য আমাদের কালেকশন আছে। এটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি চিকনের ভিতরে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু বলমুখ প্লাস পুরা বডিতে নকশা সবই আছে।
খুবই সুন্দর কালেকশন আছে দেখেন।
এটার ওজন হচ্ছে মাত্র চার আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। যারা ফুল ফস্টিংয়ের ভিতরে বল দিয়ে নিতে চায় তাদের জন্য আমাদের কালেকশন আছে।
হুম হুম
এটা হচ্ছে চার আনার ভিতরে মাত্র তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। ওকে,
এখানে দেখেন আমাদের সবচেয়ে ভাইরাল হওয়া দাবার কোট, এটা দাবার কোটের ভিতরে একটা ডিজাইন করা আছে, রোডিয়াম করা আছে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
ফস্টিংয়ের ভিতরে যারা ডাবল বল দিয়ে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে, এটা খুবই সুন্দর।
হুম
এটা প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু মিনা করা আছে, এটার হ্যাঁ এটা প্রাইস পড়বে চৌত্রিশ হাজার টাকা।
এটাও সেম প্রাইস চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা,
চৌত্রিশ হাজার টাকা। যারা প্যাচের ভিতরে দেখতে চায় এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। যারা ব্যাঙ্গেল স্টাইলে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন আছে। এটা কিন্তু অনেক কালেকশন আছে।
তো এরকম না অনেক কালেকশন আছে। হ্যাঁ, কালেকশনের শেষ নেই।
এছাড়াও আমাদের দেখানো যে কোনো ডিজাইন যদি যে কেউ নিয়ে আসে আমরা কিন্তু কাস্টমাইজ করে দেব। এছাড়াও হাতের মাপের বিষয় আছে, যে কারো হাতের মাপ অনুযায়ী আমরা তৈরি করে দিয়ে থাকি। যদি কেউ অর্ডার করতে চায় তাহলে আমাদের কাছে অর্ডার করলে আমরা সেই তার মাপ অনুযায়ী তৈরি করে দেব।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু Dhaka সহ সারা বাংলাদেশে আমরা অনলাইন ডেলিভারি করে থাকি। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের দেখানো প্রাইসটা কিন্তু গোল্ড প্রাইস বাড়া এবং কমার উপরে নির্ভর করবে।
হুম,
গোল্ড প্রাইস বাড়লে প্রাইসও বাড়বে এবং গোল্ড প্রাইস যদি কমে যায় তাহলে প্রাইসও কিন্তু কমে যাবে।
এটা হচ্ছে level seven block D, shop number হচ্ছে তিপ্পান্ন, Bashundhara City Shopping Mall. আপনারা এখানে এসে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কালেক্ট করুন।